যাদের ভ্রমণজনিত কারণে যাত্রাপথে বমি হয় তাদের জন্য এই joytrip ওষুধটি, joytrip একশো পঞ্চাশ, এটি শিশুদের জন্য বা কম বয়সের লোকদের জন্য। এই ওষুধটি যাত্রাপথে আপনার যদি বমি হয়, মাথা ঘুরে, এইসব কারণে ভ্রমণের পূর্বে এটা খেতে হবে, আধা ঘন্টা পূর্বে এটা চুষে খেতে হবে। খেয়ে তারপরে গাড়িতে উঠুন বা যা ভ্রমণজনিত যে কোনো যানবাহনে চলুন, আপনাকে যেতে হবে, তাহলে আর এই বমি হবে না। এটা একটা খুবই কার্যকরী ওষুধ, অনেকেই জানেন। এটি বাচ্চাদের জন্য খুবই কার্যকরী, তারা গাড়িতে উঠলে বমি করে অনেক সময়, এজন্য এটা প্রয়োজন হয়। এই joytrip একশো পঞ্চাশ এটি একটা ইউনিট আকারে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন এই বড় যে প্যাকেটটি, এর ভিতরে ছোট ছোট প্যাকেট রয়েছে, সে তার ভিতরে ওষুধ রয়েছে। এই যে এটা আপনার নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ joytrip. এই একশো পঞ্চাশটি শিশুদের জন্য এটা খেতে হবে চুষে, আগেই বলেছি। আর এর দাম আর ইয়ার লেখা আছে চারটা ট্যাবলেট বিশ টাকা করে, চারটা ট্যাবলেটের যে প্যাক ওটা বিশ টাকা করে। এবং এই যে এটা, এটা চল্লিশ টাকা করে। এখানে হয়তো আটটা ট্যাবলেট রয়েছে, আর পাঁচ টাকা করে পিস, প্রত্যেকটা পাঁচ টাকা। আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এটা নিতে পারেন। তেরো বছরের ঊর্ধ্বে হলে সেক্ষেত্রে চব্বিশ ঘন্টায় চারটি ট্যাবলেট সর্বোচ্চ, আর দুটি ট্যাবলেট খেতে হবে প্রথমে। আর যদি সাত বছর বা ছয় বছর হয় তাহলে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ দুইটি ট্যাবলেট খেতে পারবেন। ধন্যবাদ সবাই।